একজন নবী আসিলেন গো, একজন আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যাহার উপরে দরুদ পড়ে, জিনার উপরে দরুদ পড়ে, খুদা রাব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যাহার তাসিমেরি তরে ও কি কাবা ঝুঁকে সিজদা করে, যাহার তাসিমেরি তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা।
সুবহানাল্লাহ। হায় হায় হায়, সুবহানাল্লাহ,
নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী। আরে দেখে রবি শশে আলোতে হইল হোশে, কে যারে দেখে রবি শশে আলোতে হইল হোশে, নবীজি না হইলে খুশি, নবীজি না হইলে খুশি, আল্লাহ খুশি না। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
আর আমরা যারা নবীর পাগল, নবীর প্রেমে আমাদের আমল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা নবীর পাগল আছে তারাই বলবে সুবহানাল্লাহ, আমরা যারা নবীর পাগল,
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে আমাদের আমল, ওই প্রেমেতে পাবো মোরা, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
নবীর আশিক আবু বকর ইন্তেকালের পরের খবর,
সুবহানাল্লাহ।
নবীর আশিক আবু বকর ওগো ইন্তেকালের পরের খবর, রওজা পাকের তালা খুলে, রওজা পাকের তালা খুলে চাবি লাগে না, নবী আসিলেন।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, नाराয়ে रिसालत। सरवरे कौनो मक्का का फैज जारी हो गया, सरवरे कौनो मक्का का फैज जारी हो गया। आज का जलसा कई जलसों पर भारी हो गया। जोर से बोलो सुभान अल्लाह।
একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যার প্রেমেতে যার উপরে দরুদ পড়ে, যার উপরে দরুদ পড়ে খুদে রাব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনা মদিনা। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ও আমার সোনা মালিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবাই হযরতে নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মা আমিনার নিকটে বলে, মা ও মা জননী, সকলের আব্বাজান সন্ধ্যাবেলাতে এসে মা ছেলে গোনেরা ধুলো বালিতে খেলাধুলা করে। আম্মা জননী গো, আম্মা জননী, ওই ছেলেদের বাবা গনেরা নিজের জামা কাপড় দেখে না। ও মা, মা গো, তারা ছেলেকে যেন কোলে তুলে নাই, বেটা বলে বুকে যেন জড়িয়ে ধরে নাই। মা গো, আমার আব্বাজান কখন ফিরে আসবে মা, আমার আব্বাজান কখন ফিরে আসবে, আমারে কি বেটা বলে একবার কোলে তুলে নেবে না? বলে বেটা মোহাম্মদ, তোমার আব্বাজান এমন জায়গাতে চলে গেছে বেটা, তোমার আব্বাজান এমন জায়গায় চলে গেছে লাডেলা দুলারা আর জীবনে কখনো ফিরে আসবে না। মা আমিনার চোখে একদিকে জল আব্বাজি, রাসূলুল্লাহর দুই চোখে একদিকে জল। দয়ার নবী মায়ের নবী মুস্তাফা আমার কান্না করে। মা আমেনা সন্তানকে পেয়ে ছেলেকে পেয়ে আব্বাজি আমার দুঃখ কষ্ট যেন বেরাদার মুসলমান ভুলেছিলেন। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখে জল। দাদা যান আব্দুল মুত্তালিব যেন ঘরে এলেন, দেখে কেন বিটি আমেনাতে কান্না করে, কেন পোতা মোহাম্মদ আমার যেন কান্না করে, বিটি আমেনার চোখে কেন জল, পোতা মোহাম্মদের চোখ ভরা কেন জল? বলে বেটি আমেনা রে, ও বেটি আমেনা, বলো বলো রে মা, কেন তুমি কান্না করো, কেন তোমার দুই চোখে পানি দেখতে পাওয়া যায় রে মা, কেন তোমার দুই চোখে জল দেখতে পাওয়া যায় রে মা? মা আমেনা বলে, আব্বা জান, আজকে আপনার পোতাতেই এমন একটা প্রশ্ন করে ফেলেছে। ও বাবা জান, আপনার পোতাতে বাবা এমন একটা প্রশ্ন করে ফেলেছে, বাবা গো এমন একটা প্রশ্ন করে ফেলেছে বাবা, এই প্রশ্নতে আমার অন্তর কানা সুরসুর করে দিয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, বলে বাবা জান, আপনার আব্দুল্লাহ রে কই পাবো, আপনার আব্দুল্লাহ কই জগতে রয়েছে? আমার বেটা মোহাম্মদ আব্দুল্লাহকে দেখতে চেয়েছে, মাথার মুকুট স্বামী আমার আব্দুল্লাহকে দেখতে চেয়েছে। বলে বেটি আমি না, যদি আমার আব্দুল্লাহ জগতে নাই রে বেটি, ও আমেনা, দীর্ঘদিন ধরে তুমি ওয়াহাবের বাড়িতে যাও না, ও আমেনা যাও যাও, ওয়াহাবের বাড়ি ঘোরানো হবে, আসার পথে ফেরার পথে আসার সময় আমেনা আমার আব্দুল্লাহতে নয়, আমার আব্দুল্লাহর কবরখানা মাকামে আবু যেন দেখাইয়া দিও।
মুসলমান, এই বাবা জীবন ভাইর আমার, বিরাদার বন্ধুগণ আমার, নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমিনা উম্মে আইমানকে সঙ্গে করে নিয়ে বাবার বাবি ঘুরতে যাবে। আসার পথে ফিরার পথে নবী মুস্তাফা আমার আম্মা জননী নবী মুস্তাফাকে আব্বা জানের কবরখানা দর্শন করাবে। ওয়াহাবের বাড়িতে আব্বা জান আমার ইয়াসরাবে যেন মা আমিনা উম্মে আইমানকে সঙ্গে করে বেরাদার রাসূলুল্লাহকে নিয়ে এসেছেন। আব্বা জান আমার, ভাইজান আমার, সারে আশরাবে আপনার খবরখানা পৌঁছে গিয়েছে। ও গ্রামের লোকেরা, ওয়াহাবের বেটি আমেনা তো এমন একজন বরকতময় ছেলে নিয়ে এসেছে, এমন একজন বরকতওয়ালা বাচ্চা নিয়ে এসেছে, এমন একজন বরকতওয়ালা ছেলে নিয়ে এসেছে গো। ওই ছেলেটা যে বাড়িতে কদম রেখে দেয় সেই বাড়ি থেকে মুসিবত যেন আল্লাহ দূরে করে দেয়। আর একটু জোরে বলা যাবে না? আমার রাসূলুল্লাহর কদম আব্বাজান আমার যেই জায়গাতে পড়ে গেছে, আব্বাজান আমার সেই জায়গা থেকে আব্বা বালা মুসিবত দূর হয়ে গেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, নবী আমার যতদিন বাবা হিজরত করে মদিনা যায় নাই, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, ততদিন ওই মদিনা কানা মদিনা ছিল না, ইয়াসরাব নগর ছিল, অসুখের ঘর ছিল। এই বন্ধু আমার বেরাদার, হিজরত করে আমার রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বেরাদার মুসলমান নবী আমার গিয়েছেন, রাসূলুল্লাহর কদম যেন পড়ল। নবী আমার বলেছিলেন, ও শুনে নাও শুনে নাও, আজকে থেকে এটা আর অসুখের ঘর নাই, এটা হয়ে গেল শিফার ঘর। এটাকে আর ইয়াসরাব বলা যাবে না, এটা হয়ে গেল আজকে থেকে মদিনা। নবী যতদিন কদম রাখেননি ততদিন অসুখের ঘর ছিল। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইর আমার, এই বাবা জীবন ভাইর আমার মুসলমান, আব্বাজি আমার নবী মুস্তাফার কদম তো দূরের কথাই আব্বাজান আমার, রাসূলুল্লাহর থুথু মোবারক যদি কোনো জিনিসে লেগে গেছে, সেই জিনিসে আল্লাহর অসংখ্য বরকত হয়ে গেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস খানা আব্বাজান আমার লিপিবদ্ধ। ইমামে বুখারী আলাইহি রাহমাতুর রিজওয়ান নকল করেন। এ বেরাদার মুসলমান, হাদিস খানা ইমামে বুখারী আলাইহি রাহমাতুর রিজওয়ান বেরাদার মুসলমান বুখারীর মধ্যে হাজির করেছে। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, যে হাদিসের খোলাসা আমি আপনার নিকটে বেরাদার ইসলাম মুসলমান একটু হাজির করতেছি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দাকের যুদ্ধ থেকে রাসূল রাসূলুল্লাহকে বিরাদার মুসলমান, আপনার নবী মুস্তাফার শিকাম মোবারকে পাথর বাঁধা দেখে রাসূলুল্লাহর ঘর থেকে রাসূলুল্লাহর নিকটে পারমিশন নিয়ে নিজের বাড়িতে এলেন। লম্বা হাদিস খানায় আব্বা, আমি সেদিকে যেতে চাই না। এই বিরাদার মুসলমান, এই বাবাজি বড় ভাইরা আমার, হযরতে জাবির বাড়িতে এলেন, স্ত্রীকে বলেন, এ আমার স্ত্রী, নবী আমার জানি না কয়দিন থেকে অনাহারে রাসূলুল্লাহ খিদার জ্বালায় পেটে পাথর বেঁধে রেখেছে। এ আমার স্ত্রী বলো, বাড়িতে কিছু খাবার জন্য আসে? হযরতে জাবিরের স্ত্রী বলে, স্বামী গো, খাবার জন্য বাড়িতে কিছু নাই স্বামী। ও স্বামী, তাহলে এক কিলো আটা রয়েছে, ছোট্ট একটা ছাগলের বাচ্চা রয়েছে, আপনি যদি বলেন ওই আটা থেকে রুটি তৈরি করে দেব, ওই ছাগল কানা জবাই করে আমার রাসূলুল্লাহ এবং দু একজন সাহাবায়ে কেরামদের দাওয়াত আপনি করে দিন। এক কিলো আটার রুটি কজনে খাবে? হযরতে জাবিরের স্ত্রী এদিকে তৈরি করতে লাগলেন। হযরতে জাবির স্ত্রী জাবিরকে বলেন, স্বামী গো, ওই ময়দানে যে সবাইকে বলিয়েন না, রাসূলুল্লাহর কানে কানে বলিয়েন যেন অন্য সাহাবায়ে কেরামগণেরা না শুনে নাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরতে জাবির বলেন, আমি গেলাম রাসূলুল্লাহর নিকটে, আস্তে করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাত্র দু একজন সাহাবীর দাওয়াত আমার বাড়িতে থাকলো। নবী বলেন, জাবির গো, বাড়িতে যাও, যতক্ষণ আমি চলে আসব না ততক্ষণ রুটি তৈরি হবে না, মাংস রান্না হবে না। হযরতে জাবির বলে, রাসূলুল্লাহ আমার ঘরে এলেন, বলে আটা কানায় আমার সামনে নিয়ে এসো। আটা সেনে দেওয়া হয়েছিল, সেনে দেওয়া আটাটা রাসূলুল্লাহর সামনে হাজির করা হলো, মাংস খানায় আব্বাজি হাজির করা হলো। হযরতে জাবির বলেন, নবী দোজাহান আমার থুতু মোবারক নিলেন, একটু আটাতে মিশিয়ে দিলেন, একটু মাংসতে মিশিয়ে দিলেন। হযরতে জাবিরকে নবী আমার বলেন, ওগো জাবির, এবারে রুটিরা তৈরি করো, মাংস খানা রান্না করো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী রাসূলের বর্ণনা, ও মুসলমান, কোন ওয়াহাবী রাসূলের বর্ণনা নয়, কোন ওয়াহাবীদের আব্বাজি বর্ণনা নয়, রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে জাবিরের যেন বর্ণনা রয়েছে। নবী মুস্তাফা যে আটাতে থুথু মিলিয়েছিলেন, মাংস খানাতে থুথু মিশিয়েছিলেন, নবী মুস্তাফা আমার রান্না করতে বললেন, রুটি তৈরি করা হলো, মাংস রান্না করা হলো। একদিন নয়, দুই দিন নয়, মদিনার সকল সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে তিন দিন পর্যন্ত এক কিলো আটা তো মদিনার সকল সাহাবায়ে কেরামদেরকে খাওয়াতে লাগলাম। তিন দিন গত হয়ে গেছে, রুটি যেন আব্বা জান আমার শেষ হয় না, মাংস যেন শেষ হয় না। নবী আমার বলেছিলেন, জাবির একদিক থেকে তুমি খাওয়াবে, খুলে দেখবে না, জাবির খুলে দেখবে না। হযরতে জাবির বলেন, তিন দিন গত হয়ে গেল, রুটি শেষ হয় না, মাংস শেষ হয় না। মনে মনে ভাবলাম তিন দিন ধরে এক কিলো আটার রুটি চলতেছে, জানি না আর কত আছে, একটু খুলে দেখি। যেই দিন আমি খুলে দেখলাম সেই দিন যেন যেমনই খুলে দেখেছি, যতটুকু আমার স্ত্রী রান্না করেছিল, রুটি তৈরি করেছিল, ততটুকু রুটি তিন দিন খাওয়ার পরেও যেন ততটুকু রুটি দেখতে পাওয়া যায়। হযরতে জাবির বলেন, তিন দিন পরে খুলে দেখলাম সেই দিনই রুটি মাংস আমার শেষ হয়ে গেল। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ বাপজি আমার, এ যুবক বোনেরা শুনে যাও মুসলমান, হযরতে জাবির ওই রুটি খানাকে মাপতে গেলেন, হযরতে জাবিরের রুটি শেষ হলো। বর্তমানে কেউ যদি আমার রাসূলুল্লাহ ইলমে গায়বকে মানতে মাপতে যায়, বেরাদার মুসলমান, তার ঈমান নষ্ট হয়ে যাবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, মহিলার তরফ থেকে একজনে হাজার টাকা, একজন পাঁচশো, একজন একশো টাকা নগদ, নশো টাকা বাকি, একজন একশো টাকা নগদ, হাজার টাকা বাকি। আর একটা মহিলাতে দিয়েছে একশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি। আর এরকম পাঁচশো পাঁচশো একশো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আগে হয়েছিল আপনার এখানে হলো চারটা, এখানে হলো আপনার কি বলে চারটা, আগে হয়েছিল তিনটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আপনার কি বলে সাতজন হয়ে গেছে। মা খালা বোনেরা, আট নম্বর কলম মনে করো, আর মাত্র তিনটা, কোনো মায়ে, কোনো বোনে, কোনো বেটিতে, কোনো মাসিতে, কোনো পিসিতে আমার যদি পারো এক হাজারটা টাকা তিনজন আল্লাহর বান্দিতে যদি পারো তাহলে বলবে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, ওই নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মা আমেনা বাবার বাড়িতে, ওয়াহাবের বাড়িতে হাজির হলেন। সারা গ্রামে যেন খবরখানা ছড়িয়ে গেল। ও শোনো গো, আমেনা এমন একজন, ওয়াহাবের নাতি এমন একজন বরকতময় রয়েছে। ওগো শোনো গো, যার বাড়িতে তার কদম যেন পড়ে যায়, তার বাড়ি থেকে যেন মুসিবত খানা দূরে চলে যায়, তার বাড়িতে আল্লাহর রহমত খাস বর্ষণ হয়। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, মা আমেনা কি রাসূলুল্লাহর কদম মোবারক যেন বাবা পাই আপনার কি বলে জমিনে পড়ে। তাই বলে বন্ধু আমার, বেরাদার মুসলমান, আপনার মা আমেনাকে দাওয়াত করতে লাগিল। বেরাদার মুসলমান, বেশ।
যেন বলে আমি না, শ্বশুর আব্বা তোমার বলেছিল আমেনা, আব্বা জান আব্দুল মুত্তালিব বলেছিল আমেনা, অল্প দিনের মধ্যে বিটি আমেনা আবার যেন ফিরে এসো। ও আমেনা বলো বলো আমেনা ফিরে যাবে না আমেনা, শেষ দাওয়াত কানা পূর্ণ করবেন বাবা। এ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহকে নিয়ে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানে দাওয়াত খানা আব্বাজি আমার পূর্ণ করতে গিয়েছে। একজন রাহে একজন রাহিম বেরাদার মুসলমান রাসূলুল্লাহর পাশে দাঁড়ালো, সবাই দাওয়াত পূর্ণ করে এক এক করে বের হতে লাগলো। রাহিম যেন দাঁড়িয়ে গেল, বলে উম্মে আইমান দুটো কথা বললে জিজ্ঞাসা করতে চাইব রে বেটি। ওগো উম্মে আইমান দুটো কথাই আমারে বলে যাও। বেরাদার নবীকে আমার দাঁড় করলো, ওই রাহিবে যেন জিজ্ঞাসা করে, কাহিনী জিজ্ঞাসা করে, ওগো আমি উম্মে আইমান এই ছেলেটার নাম একটু আমারে জানাবে। বলে ছেলেটার নাম হলো মুহাম্মদ। বলে তার বাবার নামটা একটু বলে দাও। তার বাবার নাম হলো আব্দুল্লাহ। তার মায়ের নামটা একটু বলো। তার মায়ের নাম হলো আমিনা। তার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। বন্ধু আমার বেরাদার মুসলমান, বলে আমিনা উম্মে আইমান তার আব্বা দুনিয়ায় বেঁচে আছে না ইন্তেকাল করেছে, মারা গিয়েছে? বলে ওগো কাহিনী শুনে নাও শুনে নাও, তার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, দুনিয়া থেকে যেন বিদায় নিয়েছে। বলে উম্মে আইমান ইনি খাবার কেমন খান? বলে অল্প খাবার খান। রাত্রিবেলা কেমন ঘুম হয়? বলে অল্প সময় ঘুমায়। বলে উম্মে আইমান রে, যদি একটু চাদরখানা পিঠ থেকে সরাতে আমার জন্য সুবিধা হতো। রাসূলুল্লাহর পিঠ মোবারক থেকে চাদরখানায় আব্বা জান আমার সরানো হলো। মোহরে নবুয়তের আলামত খানা দুই মা দুই হাতের দুই হাতের আপনার মাঝখানে পিঠে আব্বা জান আমার বেরাদার মুসলমান দুই গার্দানের মাঝে পিঠে যেন মোহরে নবুয়তের আলামত খানা। বেরাদার সেটা দেখে ওই কাহিনী বলেছিল উম্মে আইমান শুনে নাও শুনে নাও, এই বাচ্চাটা দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নয়। উম্মে আইমান একদিন এমন সময় আসবে উম্মে আইমান যে ইনি নিজের নবুয়তের প্রসার করবেন, এলান করবেন। ইনার জীবনে শত্রু অনেক হবে, দুশ্মন অনেক হবে। এ উম্মে আইমান এখানে নিয়ে থাকিও না, যদি ইহুদিগণেরা জানতে পারে তাহলে ইনাকে জীবিত রাখবে না, হত্যা করে দেবে। তাই বলে যত তাড়াতাড়ি পারো এখান থেকে তিনাকে মক্কা নগরী নিয়ে চলে যাও আর বড়ই হেফাজতে রাখিও। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম, আমার রাসূলুল্লাহ কলমার প্রচারের পূর্বে ছয় বছর বয়সে এই বন্ধু আমার বেরাদার কাহিন দেখে বলেছিল, ইনি একজন নিজের নবী, নিজে একদিন ইনি নিজের নবী।